Epstein ফাইলে নরেন্দ্র মোদীর নাম উঠে যাওয়ায় চারিদিকে শোরগোল পড়ে গেছে। ঘটনা এরকম, Epstein ফাইলে পাওয়া যাচ্ছে যে Epstein নরেন্দ্র মোদীর সাথে ইসরায়েলের প্রাইম মিনিস্টার, যেটা 2017 সালে এপ্রিল মাসে বোধহয় যে মিটিংটা হয়েছিল, তাতে মানে আমি স্পেসিফিক ল্যাঙ্গুয়েজে তিনি যেটা লিখেছেন যে নরেন্দ্র মোদীর আমি ইসরায়েলের প্রাইম মিনিস্টারের সাথে নাচা গানার ব্যবস্থা করে দিয়েছিলাম। I think the language is lost in translation. উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে এই যে ইসরায়েলের প্রাইম মিনিস্টারের সাথে নরেন্দ্র মোদীর যাতে ঘনিষ্ঠতা হয় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছিলাম, এবং তার পরবর্তীকালে তিনি ওয়াশিংটন ডিসিতে অনেক বেশি, অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে অনেক বেশি গুরুত্ব পেয়েছেন। এটা হচ্ছে কথা। এখন ঘটনাটা হচ্ছে এই Epstein ফাইলের সাথে নরেন্দ্র মোদীর নাম জড়িয়ে যাওয়ায় বিরোধীরা প্রচুর শোরগোল করছে। কিন্তু আমি একটা জিনিস বলি যে দেখুন, ক্ষমতার আলিন্দে, আমি কিন্তু বারবার করে বলে আসছি যে ক্ষমতার আলিন্দে যারা বসে আছে, সে পৃথিবীর যে দেশেই যাক না কেন, সেটা ওয়াশিংটন ডিসি হোক, দিল্লি হোক বা পশ্চিমবঙ্গ হোক, এটা সবাই ওই পার্থ চ্যাটার্জির মতো নোংরা লোকজন। Partha Chatterjee by the way no exception to power. তো এখানে ব্যাপারটা হচ্ছে এই যে ওয়াশিংটন ডিসিতে যারা পাওয়ার ব্রোকার, তাদের থ্রু দিয়েই তো ভারতের যে MEA বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের কাজকর্ম করতে হবে। এবার অবভিয়াসলি পাওয়ার ব্রোকাররাও জানে যে কাদের থ্রু দিয়ে গেলে কাজটা তাড়াতাড়ি হবে, এবং Epstein তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে একটা আমেরিকা একটা বড় পাওয়ার ব্রোকার ছিল। ঠিক আছে, সে কচি কচি মেয়ে দিয়ে এই ক্ষমতার অধিকারী হয়, সে পাওয়ার ব্রোকিংয়ের ক্ষমতার অধিকারী হয়, কিন্তু এটাও ঘটনা যে আজকে যদি ধরুন আপনি যে দেশেরই প্রেসিডেন্ট হোক বা প্রধানমন্ত্রী হোক না কেন, আপনি জানেন যে যদি আমেরিকায় পাত্তা পেতে হয়, ইসরায়েলে পাত্তা পেতে হয়, তাহলে এই লোকটা একটা ইউজফুল লোক, তাহলে তো তাকে আপনি ইউজ করবেন। তো মোদি যা করেছেন দেশের স্বার্থে করেছেন। Epsteinকে দিয়ে সম্পর্ক তৈরি করায় যদি তার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, যেখানে ইসরায়েল এবং আমেরিকার সাথে সম্পর্ক ভারতের দরকার, তো তিনি সেটা দেশের স্বার্থেই করেছেন। এবং Epstein বলে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো জানতেন না Epsteinকে, আমি 100% গ্যারান্টি যে তিনি জানতেন না, যা করেছে MEA লোকজনই করেছে। এবং MEA লোকজন যখন এসব কাজকর্ম করে, তারা তো সবাই জানে যে বেসিক্যালি যাদের মানে যারা ক্ষমতা ব্রোকার করে তাদের সবার পেছনে একটু গুড় লেগে থাকে, এগুলো নিয়ে কেউ মাথা ঘামায় না জেনারেলি। আর একটা Epstein file উদ্ধার হয়েছে, এরম নয় যে Epstein খুব ইউনিক জিনিস। Epsteinের মতো অটো যে না হলেও ওরকম ভুলভাল লোক ডিসিতে যারা পাওয়ার ব্রোকার সবাই মোরাললেস, মানে ডিসি কেন দিল্লিতেও যারা পাওয়ার ব্রোকার সবারই এরকম ভুলভাল কিছু জিনিস থাকেই, এটা the very reality of the fact. তো এইগুলো নিয়ে রাজনীতি গরম করার কোনো মানে হয় না। মোদি যা করেছেন দেশের ভালোর জন্য করেছেন আমি বলবো, এবং এটা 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 বুঝতে হবে যে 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 বিভিন্ন সময় বিভিন্ন দেশ এক দেশের সাথে অন্য দেশের সম্পর্ক তৈরি করার সময় পাওয়ার ব্রোকারদের সাহায্য নেয় এবং পাওয়ার ব্রোকারদের কেউই ক্লিন নয়। শুধু এপস্টিনকে গালাগাল দিয়ে লাভ নেই, পাওয়ার ব্রোকারদের কেউই ক্লিন নয়। আমার এগুলোতে খারাপ লাগছে, এগুলো খুব নিম্নমানের পলিটিক্স। মোদি যা করছেন, মোদি ডিরেক্টলি তার ইয়ের সমালোচনা করুন, কালকেও আমি তার অর্থনীতির সমালোচনা করে ভিডিও ব্লগ করেছি, কিন্তু এগুলো পার্সোনাল নোংরামো ছাড়া কিছু হচ্ছে না। এটা প্রমাণ করে যে ভারতের বিরোধীরা অলরেডি অন্তঃসার শূন্য হয়ে গেছে।